হ্যালো ফ্রেন্ডস, আমি সৌগত, Jishudar Pathshala ইউটিউব চ্যানেলে তোমাদের স্বাগত। তো বন্ধুরা, তোমাদের মধ্যে অনেকেই কমেন্ট করেছো পিএসসি ICDS supervisor পদের যে প্রিলিমিনারি এক্সামিনেশান তার প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনের যে তোমাদের যে ডিমান্ড ছিল, সেই ডিমান্ড আমি তোমাদেরকে আজকে দেখাবো যে প্রিভিয়াস ইয়ারে কেমন কোশ্চেন পড়েছিল, কোশ্চেনের প্যাটার্ন হয়েছিল, ঠিক আছে? তো বন্ধুরা, আমরা সেই দেখো 2017 সালের পিএসসি ICDS supervisor preliminary এক্সামিনেশানটার কোশ্চেনটি নিয়ে টোটাল আলোচনা করব এবং কীরকম প্যাটার্ন ছিল, তার টাইপ কেমন ছিল, কোথা থেকে কেমনভাবে কোশ্চেন এসেছিল, সেগুলো নিয়ে টোটাল আমরা ডিসকাস করব। অর্থাৎ এই 2017 সালের প্রিলিমিনারি এক্সামিনেশানের যাবতীয় কোশ্চেন তোমাদের সামনে আমি তুলে ধরব। তো বন্ধুরা, সেই প্রিলিমিনারি এক্সামিনেশান 2017-র কোশ্চেনটি তোমাদের সামনে রাখার আগে আমি তোমাদেরকে মেন এক্সামিনেশান সম্পর্কেও দু চারটা কথা বলতে চাই। তারপরে আমরা যাব ওই প্রিলিমিনারি এক্সামিনেশানের টোটাল প্রশ্নপত্র এবং তার টোটাল উত্তর তোমাদের সামনে আমি ডিসকাস করব, কোশ্চেনটি কেমন হয়েছিল। তো বন্ধুরা, চলো আমরা আগে দেখে নিই মেন এক্সামিনেশানের কেমন হতে পারে পরীক্ষাটি। তো বন্ধুরা দেখো, আমি প্রথমেই মেন এক্সামিনেশানের কথা বলতে গিয়ে তোমাদেরকে আমি প্রথমেই বলবো, এটা আমার অভিজ্ঞতা থেকে কেবলমাত্র টেন্টেটিভ সিলেবাসটি আমি বলতে পারি, কারণ পাবলিক সার্ভিস কমিশন, আমাদের West Bengal Public Service Commission এখনও কিন্তু সেই কেমন সিলেবাস হবে, তার পরীক্ষার প্যাটার্ন কেমন হবে মেন এক্সামিনেশানে, তার অফিসিয়াল নোটিফিকেশান এখনও বের করেনি। তো বন্ধুরা, যখনই অফিসিয়াল নোটিফিকেশান বেরাবে তৎক্ষণাৎ কিন্তু তোমাদের কাছে আমি আর একটা নতুন ভিডিও বানিয়ে তোমাদের কাছে আমি নিয়ে আসব। তাই বলছি, চ্যানেলটিকে বন্ধুরা সাবস্ক্রাইব করো এবং পাশের বেল আইকনটিকে প্রেস করো, যাতে সেই নতুন নোটিফিকেশানগুলো খুব সময়ে সময়ে তোমাদের কাছে যাতে পৌঁছে যায়। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করো, ঠিক আছে? তো আমরা একটা আমার অভিজ্ঞতা থেকে টেন্টেটিভ সিলেবাস, অর্থাৎ আনুমানিক কী সিলেবাসটা হতে পারে সেটা আমি তোমাদের সামনে তুলে ধরছি। দেখো, পেপার 1 অর্থাৎ বেঙ্গলি, তো বেঙ্গলিতে কি থাকতে পারে না, একটা চিঠি লেখা থাকতে পারে, ড্রাফটিং অফ রিপোর্ট, একটা রিপোর্ট লেখা থাকতে পারে। এছাড়া কি থাকতে পারে না, প্রেসি রাইটিং লিখতে হবে, মানে সারসংক্ষেপ লিখতে হবে, এবং translation from English to Bengali, ইংরাজি থেকে বাংলাতে একটা ট্রান্সলেশান করতে হবে। তো এখানে যে লেটার রাইটিংটা থাকে জেনারেলি কি হয়, এডিটোরিয়াল লেটার রাইটিং থাকে, ক্লিয়ার?
তো পেপার টুতে ধরা যাচ্ছে ইংলিশ থাকবে, সেখানেও প্যাটার্নটি কিন্তু বাংলার মতো একই হবে। Letter writing, drafting of report, précis writing and translation from Bengali to English. এবারে পেপার থ্রিতে যেটা থাকতে পারে সেটা দেখো, জিকে থাকবে অবশ্যই, কারেন্ট অ্যাফেয়ার্স থাকবে, এরিথমেটিক থাকবে এবং অ্যাটসেট্রা। এখানে অ্যাটসেট্রা যেটা বলা আছে, তো এখানে অ্যাটসেট্রা কেন বলা আছে না, এখানে অ্যাটসেট্রার মধ্যে থাকতে পারে দেখো তোমার কি থাকতে পারে না, বিভিন্ন সেন্ট্রাল গভর্নমেন্টের যেসব স্কিমগুলো আছে সেইগুলো ডেভেলপমেন্ট স্কিমগুলো সম্পর্কে থাকতে পারে। এছাড়াও আমি যেটা দেখতে পাচ্ছি বিভিন্ন স্টেটে যে আইসিডিএস পরীক্ষা হয়েছে তার মেন পরীক্ষায় কি থাকছে না, চাইল্ড সাইকোলজির উপর বেশ কিছু কোশ্চেন থাকছে। তাই আমি এটা অ্যাটসেট্রা লিখে রেখেছি, তাই তোমরা এটা সিলেবাসের মধ্যে ধরেও রাখতে পারো। কিন্তু এখন থেকে সেভাবে প্রিপারেশান নেওয়ার কোনো প্রয়োজন নেই, কারণ অফিসিয়াল নোটিফিকেশানটা আগে বেরোক, ততদিন তোমরা জিকে, কারেন্ট অ্যাফেয়ার্স, এরিথমেটিক, ইংরাজি, বাংলার উপর প্রিপারেশানটা চালিয়ে যেতে পারো। তো বন্ধুরা চলো এবারে আমরা প্রিলিমিনারির বিগত সালে কোশ্চেনটি কেমন ছিল তার টোটাল ডিসকাস করি এবং তার প্যাটার্নটা একটু অ্যানালাইসিস করি। তো বন্ধুরা আমরা চলে এসেছি পিএসসি সুপারভাইজার পদের যে প্রিলিমিনারি পরীক্ষা হয়েছিল তার পিডিএফটিতে। সেই পিডিএফটির আমরা ওয়ান বাই ওয়ান কোশ্চেন আলোচনা করব এবং টোটাল প্যাটার্নটা নিয়ে আলোচনা করব। চলো প্রথম কোশ্চেনটি কী আছে দেখে নেওয়া যাক। তো দেখো, ICDS supervisor এক্সাম ডেট 25/3/2017 সালে পরীক্ষাটি হয়েছিল। তো প্রথম কোশ্চেন কী ছিল? Pepsin is an enzyme helped in the digestion of, অর্থাৎ পেপসিন একটা উৎসেচক যেটা আমাদের কী ধরনের খাদ্য ডাইজেস্ট করতে সাহায্য করে। দেখো অ্যান্সার দেওয়া আছে বি, অর্থাৎ প্রোটিন। ক্লিয়ার? এবারে দেখো কি আছে question number 2, EEG is a test for detecting diseases of EEG। এটা কিসের? এটা একটা দেখো মেডিকেল টেস্ট করা হয়, ব্রেনের টেস্ট করা হয়। তো ব্রেনের কোনো রকম আঘাত লাগলে এটা একটা স্ক্যান করা হয়, একটা ইলেকট্রোগ্রাফ নেওয়া হয়। তো এটা সেটাই জিজ্ঞেস করেছে, তাহলে এটার অ্যান্সার হবে অপশান ডি, অর্থাৎ ব্রেন। তিনের দাগে the filament of an incandescent light bulb is made of, তোমরা জানো অপশান ডি টাংস্টেন। দেখো অ্যান্সারগুলো এখানে রেডি করা আছে তোমাদের জন্য। তো answer question number 4, dermatitis is a disease affecting, answer B skin. এবারে পাঁচের দাগের Deuterium is an isotope of কিসের? না হাইড্রোজেনের আইসোটোপ হয়, তাহলে option C. Daltonism, question number 6, daltonism is answer B, colour blindness. সাতের দাগে insulin hormone is secreted by the gland. Insulin hormone কোথা থেকে সিক্রেশন হয়? না দেখো প্যানক্রিয়াস, অগ্নাশয় থেকে, অগ্নাশয়ের বিটা কোষ থেকে। এবং আটের দাগে কি আছে দেখো, sickle cell anaemia is a, answer B, genetic disease. নয়ের দাগে আছে the metal present in haemoglobin, answer A, iron. দশের দাগে the power house of a cells is, কাকে শক্তিঘর বলা হয়, কাকে কোষের শক্তিঘর বলা হয়? Answer C, mitochondria. 11-র দাগে কি বলেছে? One of the dash come from the special class, answer C. এটা ইংরাজির কোশ্চেন, এটা ব্ল্যাঙ্কটি পূরণ করতে one of the girls has come for the special class, এটা অ্যান্সার হবে অপশান সি। এবারে ইংরাজি শুরু হয়ে গেছে। এবার 12-র কি আছে না every boy and girl dash the order tender by the sales executive except, answer A, option A. If it dash the cricket match will be postponed, এটা answer B, if it rains the cricket match will be postponed. 14 দাগে the principal along with the staff dash him dash his victory, congratulates him on his victory, answer B. 15 দাগে when I meet my friend John Varghese in 1995 he dash novel for 3 years, he had been writing a novel for 3 years, তাহলে answer C, had been writing. তো তারপরে 16 দাগে কি আছে? The recent judicial report makes oblique reference to the shady past of the accused, answer হবে বি, ইনডাইরেক্ট। 17 18-র দাগে it was raining cats and dogs, এটা খুব কমন কোশ্চেন, অ্যান্সার হবে হেভি রেন, অপশান এ। 19-এর দাগে why did your sister write such a letter, give a passive voice, voice change করতে বলেছে, answer C, why was such a letter written by your sister. 20-র দাগের dash cat and dash cheetah belong to dash same species of animals, এটি the cat and the cheetah belong to the same species of animals, answer হবে অপশান ডি।
21-এর দাগে which is the sports related to Hopman Cup? তোমরা জানো হপম্যান কাপ টেনিসের সাথে যুক্ত। Who is president of Iran? এটা কারেন্ট অ্যাফেয়ার্স ছিল। 23-এরটাও কারেন্ট অ্যাফেয়ার্স আছে। 24-এরটাও তোমরা ট্র্যাডিশনাল জিকে ধরে রাখতে পারো। এবারে দেখো 25-এরটাও traditional GK, which is the city associate with the Kala Ghoda Arts Festival? Option A, Mumbai. তারপরে 26-এরটাও তোমাদের কি আছে? Theme of World Water Day. World Water Day 2016 সালের থিম কী ছিল? তো এটা কারেন্ট অ্যাফেয়ার্স ছিল, তোমরা এবারে পরীক্ষা দিতে গেলে এইটার থিম এগুলো জেনে যেতে হবে। তারপরেরটাও বিসিসিআইয়ের সিইও কে, কারেন্ট অ্যাফেয়ার্স ছিল। এবারে দেখো new name of Gurgaon, Gurgaon new নাম কি না Gurugram, option D. Who is the winner of Pulitzer 2016? তাহলে এটা কারেন্ট অ্যাফেয়ার্স। তারপরেরটাও কারেন্ট অ্যাফেয়ার্স। 30-এরটা, 31-এরটা দেখো কনস্টিটিউশান থেকে আছে। Article 21A, which provides the right to free and compulsory education for children between 6 to 14 years, is inserted through which amendment of the Constitution? তাহলে আর্টিকেল 21-এর এ, এটা কনস্টিটিউশানে অ্যামেন্ডমেন্ট কততম সংশোধনীতে ঢোকানো হয়েছিল? অপশান ডি, 86তম সংশোধনীতে। তারপরে 32-এর দাগে under Right to Information Act, the language of an application may be, language হতে পারে কিসের না ইংলিশের হতে পারে, রিজিওনাল ল্যাঙ্গুয়েজে হতে পারে এবং হিন্দিতেও হতে পারে। তাহলে অ্যান্সার হবে অল অফ this above. 33-এর দাগে কী বলছে? Which house represents the unit of Indian Federation? অবশ্যই রাজ্যসভা হবে, ঠিক আছে। 34-এর দাগে কী বলছে? Who appoints the chairman and other member of this Joint Public Service Commission? K appoint করে? তাহলে প্রেসিডেন্ট হবে, অপশান সি। 35-এর দাগে which of the 5 years plan trace the needs of national policy for empowerment of women? তো অপশান হবে নাইন্থ 5 ইয়ার্স প্ল্যান, তাহলে অপশান হবে B, right answer option B. তারপরে 36-এর দাগে which article of the Indian Constitution provides provision for National Commission for SC and ST? এটা তোমরা সবাই জানো, আর্টিকেল 338, তাহলে অপশান সি। 37-এর দাগে under the Indian Constitution, what does adult suffrage signifies? মানে এটা অ্যাডাল্ট ফ্র্যাঞ্চাইজিজের কথা বলা হচ্ছে, ভোট দেওয়ার বয়স কত হতে পারে? তাহলে option C, any Indian citizen who have completed the age of 18 years and above.
38-এর দাগে, which writs is issued by High Court or Supreme Court to compel an authority to perform a function that it was not performing? তাহলে এটা অবশ্যই writ of mandamus, option A. অর্থাৎ এই পাঁচটা রিট কিন্তু তোমাদের যে কোনো পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট, সেটা বোঝা গেল। তারপরে দেখো 39, citizenship provisions in Indian Constitution are contained in, এটা অপশান বি হবে, পার্ট টুতে, কনস্টিটিউশনের দ্বিতীয় অধ্যায়ে পার্ট টুতে এটা বলা আছে। অপশান বি অ্যান্সার হবে, কিন্তু অপশান বিতে এটা পার্ট টু হবে। 40-এর দাগে, what is the quorum laid down the constitute a meeting of either the House of Parliament? এটা দেখো 1/10 টোটাল স্ট্রেংথের, টোটাল যা মেম্বার আছে তার 1/10 মিনিমাম কোরাম গঠন করার জন্য দরকার যে কোনো হাউসের ক্ষেত্রে। তারপরে 41-এর দাগে কী আছে? As per which scheme food grains are made available to every poor families at cheaper rates? এটা অ্যান্সার অন্ত্যোদয় অন্ন যোজনা। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ কোশ্চেনটি কত ব্যালেন্স কোশ্চেন হয়েছে। তা 42, which is the scheme that was implemented by the Government of India to provide telephone and electricity to every village? Option C, Bharat Nirman, যেটা 2020 পর্যন্ত এর টার্গেট করা আছে ভারত নির্মাণ প্রকল্পের। 43-এর, an example of self help group. Self help গ্রুপের এখানে অনেকগুলো দেওয়া আছে, দেখো এগুলো সেলফ হেল্প গ্রুপের একটি উদাহরণ। এখানে বলতে গেলে কি, জনশ্রী মিশন অ্যান্ড কুদুম্বাশ্রী, এটা আমরা সেলফ হেল্প গ্রুপের একটা উদাহরণ বলতে পারি। তারপরে 44-এর দাগে কী বলা আছে? Rural landless employment guarantee programme started in, এটা দেখো অপশান এ, আগস্ট 15, 1993 সাল থেকে এইটা চালু হয়েছিল। 45-এর দাগে পারফর্ম প্রোগ্রাম, 45-এর দাগে programme that tackles malnutrition and health problem in children below 6 year and their mothers, এটা কি হবে? Option B, integrated child development scheme. অর্থাৎ দেখো আইসিডিএস থেকেও কোশ্চেনটি এসেছে। তো বন্ধুরা, এই রকম করে দেখো 46-এর Samagra Awas scheme in rural area coordinate and monitize by option D, district collector, অর্থাৎ ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট যে আছে এটা মনিটাইজ করে। তারপরে 47-এর দাগে দেখো, in 1980 food and work programme which provide obscene employment as well as two square meal a day was replaced by, এটা কিসের মাধ্যমে রিপ্লেসড করা হয়েছিল? ন্যাশনাল রুরাল এমপ্লয়মেন্ট প্রোগ্রাম, অর্থাৎ অপশান এ।
Mahila Samriddhi Yojana is beneficial to option B, women belonging to minority communities with preference to widows and destitute. তো অপশান বি এটার রাইট অ্যান্সার হবে। তারপরে দেখো 49, scheme started by a group of volunteer to help the poor and low income communities in the jurisdiction of district Narowal. তো অপশান এ রাইট অ্যান্সার হবে, ন্যাশনাল রুরাল ডেভেলপমেন্ট প্রোগ্রাম। তারপর 50-এর দেখে, a social welfare programme to provide house for women. তাহলে এটার অ্যান্সার কী হবে? Indira Awas Yojana, option C. 51-এ দেখো একটা ম্যাথ দেওয়া আছে, অর্থাৎ জিআই একটা দেওয়া আছে। 52-তেও একটা জিআই দেওয়া আছে, এগুলোর অ্যান্সারগুলোও দেওয়া আছে, তোমরা এগুলো দেখে নিতে পারো, অঙ্কগুলো নিজেরাই করবে। রেখা টাইপস 53-তেও একটা অঙ্ক দেওয়া আছে, 54-এও ম্যাথস, 55-এও ম্যাথস, 56-এ একটি জিআই, 57-এ জিআই, 58-এও একটা জিআই দেওয়া আছে, 58-এ একটি ট্রেনের অঙ্ক, ট্রেন স্পিড ডিস্টেন্সের অঙ্ক দেওয়া আছে। 60-তে দেখো একটা ঘড়ির অঙ্ক দেওয়া আছে, কত অ্যাঙ্গেল হবে, অ্যান্সারগুলো তোমরা দেওয়া আছে, তোমরা দেখে নিতে পারো। তো এগুলো পরপর পরপর করে দেখো, তোমরা ভিডিওটি পজ করে তোমরা এই অ্যান্সারগুলো নিজেরা করবে বাড়িতে। তো এইভাবে কোশ্চেনগুলো দেওয়া আছে। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ কোশ্চেনটি খুব সুন্দর ব্যালেন্সড একটি কোশ্চেন হয়েছে। তাহলে আমরা কোশ্চেনটি এতদূর পর্যন্ত কি দেখলাম না, অ্যানালাইসিস করলে দেখতে পাচ্ছি যে কি না আমাদের বায়োলজি থেকে বেশ কিছু কোশ্চেন এসেছে, কারণ এটা আইসিডিএসের পরীক্ষা, তাহলে এর বায়োলজি থেকে বেশ কিছু কোশ্চেন আসবে, সেটা আমরা বুঝতেই পারছি। এছাড়াও আর কি কোশ্চেন আসছে না, দেখো আমাদের যে সেন্ট্রাল গভর্নমেন্টের যে স্কিমগুলো আছে, ডেভেলপমেন্ট বিভিন্ন ধরনের স্কিম আছে, সেখান থেকে বেশ কিছু স্কিম থেকে কোশ্চেন আসছে। কারেন্ট অ্যাফেয়ার্স থেকে তো কোশ্চেন থাকবেই, জিকে থেকে কোশ্চেন কিছু তো আছেই। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি যে এরিথমেটিক এবং জিআই থেকে বেশ কিছু কোশ্চেন আসছে। তো দেখো বন্ধুরা, তোমরা জোর দিবে, তাহলে আমি দেখতে পাচ্ছি যে আমাদের যে স্কিম থেকে যেসব আমাদের সেন্ট্রাল গভর্নমেন্টের স্কিম, সেই জায়গাটা তোমাদের খুব ভালো করে পড়াশোনা করে যাওয়া দরকার। এছাড়া কনস্টিটিউশান একটা ইম্পর্ট্যান্ট জায়গা এই আইসিডিএসের পরীক্ষাটির ক্ষেত্রে। এছাড়া আমাদের যে বায়োলজি পোর্শান থেকে বেশ কিছু কোশ্চেন আসছে, সেটা তোমরা দেখতেই পাচ্ছ। তো বন্ধুরা, তোমরা যদি এই কোশ্চেনটির পিডিএফটি পেতে চাও, তাহলে এই ভিডিওটির ডেসক্রিপশান বক্সে যাও এবং সেখানে গিয়ে দেখবে Jishudar Pathshala ফেসবুক পেজের একটি লিঙ্ক দেওয়া আছে। ওই লিঙ্কটিতে ক্লিক করো এবং সরাসরি পৌঁছে যাও এই যিশুদার পাঠশালার ফেসবুক পেজে। ফেসবুক পেজে গিয়ে তোমরা দেখতে পাবে যে ওখানে এই পিডিএফটি দেওয়া আছে। তোমরা গিয়ে পিডিএফটি ওখানে ক্লিক করলে পিডিএফটি তোমরা তোমাদের ডিভাইসে ডাউনলোড করতে পারবে। ক্লিয়ার? তো বন্ধুরা, এইভাবে টোটাল কোশ্চেন 100টি কোশ্চেন কিন্তু তোমাদের সামনে আমি দেখালাম। তোমরা ওখানে প্রত্যেকটি কোশ্চেনের অ্যান্সার রেডি করে দেওয়া আছে। তোমরা ওই ডিসক্রিপশান বক্সে গিয়ে ফেসবুক পেজে গিয়ে এই পিডিএফটি ডাউনলোড করো এবং নিজেদের মতো করে বাকি কোশ্চেনগুলো দেখে নাও। প্রত্যেকটি কোশ্চেনের অ্যান্সার দেওয়া আছে, তোমাদের আশা করি কোনো সমস্যাই হবে না। তো বন্ধুরা, আর ওই ফেসবুক পেজে গিয়ে তোমরা পেজটিতে লাইক করো, যাতে এইরকম পরবর্তীকালে আরও কিছু পড়াশোনা সংক্রান্ত আমি পিডিএফ আপলোড করলে যাতে তোমাদের কাছে নোটিফিকেশান যায়। আর বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো এবং কোনো কনফিউশান থাকলে কমেন্ট করো এবং নতুন হলে সাবস্ক্রাইব করো। তো সুস্থ থেকো, আশপাশ পরিষ্কার রেখো, save water, save tree and best of luck.